80 দশকে বাংলা ছবির অন্যতম উজ্জ্বল নক্ষত্র ছিলেন অভিনেত্রী মহুয়া রায়চৌধুরী। সে সময় বাংলা ছবির অন্যতম জনপ্রিয় অভিনেত্রীও বটে। তবে 1985 সালের জুলাই মাসের কোনো একদিন তার গায়ে আচমকায় আগুন লাগে। দুর্ঘটনাজনিত কারণে অগ্নিদগ্ধ হয়ে তাকে হাসপাতালে ভর্তি করতে হয় গুরুতর অবস্থায়। তবে মৃত্যু হাসপাতালে ভর্তি থাকেন কিছুদিন। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর অবশেষে মহুয়া রায়চৌধুরী হার মানেন মৃত্যুর কাছে। 1985 সালের 22শে জুলাই তিনি মৃত্যুবরণ করে নেন। তবে মৃত্যুর 39 বছর কেটে গিয়েছে। মহুয়া রায়চৌধুরীর জীবনের বিতর্ক, তার মৃত্যু রহস্য আজও উন্মোচিত হয়নি। আর মৃত্যুর এতগুলো বছর পর থেকে তার বিতর্ক তার পিছনে পিছু ছাড়ল না। প্রসঙ্গত উল্লেখ্য, মহুয়া রায়চৌধুরীর জীবনী নিয়ে ইতিমধ্যেই ছবি করার প্রস্তুতি শুরু করে দিয়েছেন প্রযোজক রানা সরকার। তার একমাত্র পুত্র তমালের থেকে সেভাবে ইতিমধ্যে সেই তার অনুভূতিও মিলে গিয়েছে, কাজও চলছে জোর কদমে। আর মহুয়া রায়চৌধুরীর অন্যতম কাছের বান্ধবী ছিলেন বর্ষীয়ান অভিনেত্রী রত্না ঘোষাল। তার জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে অনেক কিছু তার জানা মহুয়াদেবীর জীবনের, তার থেকেও বেশ কিছু তথ্য গ্রহণ করছেন। সম্প্রতি মহুয়াদেবীর মৃত্যুর বার্ষিকীতে এক বেসরকারি সংবাদ মাধ্যমে বিতর্কিত মন্তব্য করলেন মহুয়া রায়চৌধুরীকে নিয়ে বর্ষীয়ান অভিনেত্রী রত্না ঘোষাল। মহুয়া রায়চৌধুরী যেটা জানিয়েছে, মহুয়া রায়চৌধুরীকে নিয়ে রত্না ঘোষাল, রত্নাদেবী যেটা জানিয়েছেন যে মহুয়া রায়চৌধুরী প্রবল মাদকাসক্তি ছিলেন, মদ খেতে তিনি অত্যন্ত ভালোবাসতেন এবং মদ খেলে তার বিন্দুমাত্র জ্ঞান থাকতো না যে তিনি কী করছেন। এবং তিনি এটাও জানিয়েছেন মহুয়া রায়চৌধুরী মদ খেতে খেতে কখনো কখনো তার 2 বছরের পুত্র, যার এই সময় তখন মাত্র 2 বছর বয়স, তিলক, অর্থাৎ যার ডাকনাম গোলাপ, সেই তিলককেও নাকি 2 বছর বয়সে তিনি মদ দিতেন, মুখে চামচ দিয়ে মদ খাইয়েছেন। এই বিষয়ে প্রতিবাদও করেছেন রত্না দেবী, কিন্তু তাতে কর্ণপাত করেননি মহুয়া রায়চৌধুরী। উল্টে বলেছেন তার বাবা, যার ছেলের বাবা মা যখন মদ খাচ্ছে, আমি খাচ্ছি, আমার স্বামী খাচ্ছে, তাদের একমাত্র ছেলে কেন মদ খাবে না? এরকমই এই বিতর্কিত মন্তব্য করার পর সামাজিক মাধ্যমে কার্যত ঝড় উঠেছে। আর যা মহুয়া রায়চৌধুরীকে নিয়ে যিনি ছবি করছেন প্রযোজক রানা সরকারের তীব্র প্রতিবাদ করেছেন। তিনি জানিয়েছেন মহুয়া রায়চৌধুরীকে নিয়ে এই ধরনের মন্তব্য করা কার্যত অপমানজনক বলেই তিনি মনে করেন। আর প্রযোজক রানা সরকার স্পষ্টতই জানিয়েছেন মহুয়া রায়চৌধুরীকে নিয়ে যে ছবি তিনি করছেন তা নিয়ে কোনো তথ্য আগামী দিনে তিনি রত্না ঘোষালকে, রত্নাকর দেবীর থেকে গ্রহণ করবেন না।